যাক, আশেপাশে কেউ নেই, বানরও তো মনে হয় গভীর ঘুমে ঘুমিয়ে আছে। এই সুযোগে দুটো মুরগি চুরি করে নিয়ে যাই। বাজারে আজকাল মুরগির যে দাম।
একি একি, আমার মুরগির ঘরে এমন শব্দ হচ্ছে কেন? মুরগিগুলো কেমন চেঁচামেচি করছে, যাই তো গিয়ে দেখি কি ব্যাপার।
এই চুপ চুপ, এমন চেঁচামেচি করিস না রে মুরগির দল, আমাকে গণপিটুনি খাওয়াবি নাকি? তাড়াতাড়ি মুরগি চুরি করে পালাতে হবে।
ওরে মিসকে চোরা, তুই তুই আমার ঘরে মুরগি চুরি করতে এসেছিস? তোর সাহস তো কম নয়। হারামজাদা, চোরগিরি বের করছি আমি, দাঁড়া বেটা।
ওরে বানর রে, আমাকে ছেড়ে দে রে। ওরে বাবা রে, আর মারিস না আমাকে, আর মারিস না, আমার শরীরের হাড় সব ভেঙে গেল।
বেটা চোর, তোকে মারবো না তো ছেড়ে দেব? আমার মুরগি চুরি করতে এসেছিস, আজ তোকে বোঝাবো মজা।
বউ, ও বউ, কোথায় গো তুমি? আহ,
ওগো, এ তোমার কি হয়েছে গো? সারা শরীরে মারের দাগ। আহা, এভাবে তোমাকে কে মেরেছে গো?
বউ গো, বউ রে, ওই বানর বেটার মুরগি চুরি করতে গিয়ে বড্ড মার মেরেছে গো। বউ গো, আজ কিছুই চুরি করতে পারিনি, কি দিয়ে কাল সংসারের খরচ করব?
ওগো, তুমি এসব চুরি করে বাদ দিয়ে দাও। সৎ পথে উপার্জন করলে কেউ তোমাকে চোরও বলবে নে, আর কারো হাতে মারও খেতে হবে নে।
ঠিক বলেছো গো বউ, তুমি চুরি করলেও গরিব আমি, না করলেও গরিব। চুরির পেশায় কেউ আমাকে সম্মান দেয় না। আমি এবার গায়ে খেটে উপার্জন করে খাবো।
চলো গো, ঘরে চলো, তোমার শরীরে ব্যথার মলম লাগিয়ে দেই।
বউ গো, আমার ফুচকার দোকান দেওয়ার সিদ্ধান্তটা কি ঠিক আছে বলো? ফুচকা বিক্রির টাকা দিয়ে আমাদের সংসার চলবে তো?
হ্যাঁ হ্যাঁ, শুধু সংসার চলবে না, একদম দৌড়বে। ওসব চুরি টুরির বদলে ফুচকা বিক্রি করা অনেক ভালো। আমরা গরিব, দুমুঠো খেতে পড়তে পারলে এতেই অনেক। না তো নাও, এই আলুর পুরটা নিয়ে ফুচকা বিক্রি করতে যাও।
ফুচকা নিবে গো ফুচকা, মজাদার ফুচকা, মাত্র বিশ টাকা প্লেট। ফুচকা নিবে গো ফুচকা, এসো এসো, মজাদার ফুচকা খেয়ে যাও, বিশ টাকা প্লেট, বিশ টাকা প্লেট।
এই মিসকে ফুচকাওয়ালা, দে তো আমাকে দু প্লেট ফুচকা বানিয়ে দে তো, বেশি ঝাল দিয়ে বানিয়ে দিবি কিন্তু।
দিচ্ছি দিদি, এক্ষুনি দাঁড়াও, আমি ফুচকা বানিয়ে দিচ্ছি।
এই ফুচকা নাও ফুচকা, মাত্র দশ টাকা প্লেট। আসো আসো, আমার দোকানের কাছে আসো, মাত্র দশ টাকা প্লেট।
ওরে টিনা, বল্টুর দোকানের ফুচকার প্লেটের দাম তো অনেক কম। চল চল, আমরা বল্টুর দোকান থেকে ফুচকা খাই। এই মিচকে, আর ফুচকা বানাস না।
বাঘিনী দিদি, টিনা দিদি, এটা কি হলো? তোমরা অন্য দোকানে গেলে কেন? এই বল্টু, এই, আমি যেখানে দোকান দিয়েছি তোকেও সেখানে দোকান দিতে হবে।
কেন রে মিসকে, এটা কি তোর বাপের জায়গা যে তুই ছাড়া কেউ দোকান দিতে পারবে না? তুই এখান থেকে চলে যা, আমি কম দামে ফুচকা বিক্রি করব আর তোর সব খরিদ্দার আমার দোকানে টেনে নিয়ে আসবো। <laughs>
তেল, লবণ, আলুর যে দাম, বল্টু তার ফুচকা এত কম দামে বিক্রি করছে কিভাবে? আমি এত কম দামে ফুচকা বিক্রি করলে তো লোকসানের মুখে পড়ে যাব। সৎ পথে উপার্জন করতে এসে তো দেখছি আরো গরিব হয়ে যাচ্ছি। কি গো, তোমরা ফুচকা খাবে নাকি? মাত্র বিশ টাকা প্লেট, খাবে ফুচকা? বিশ টাকা? এত দাম কেন? বল্টু তো দশ টাকায় ফুচকা বিক্রি করে। যা যা, তোর ফুচকা আমরা খাবো না, বল্টুর দোকানে কম টাকায় ফুচকা খাবো।
কি গো কি গো, কত টাকার ফুচকা আজ বিক্রি করলে? লাভ নিশ্চয় হয়েছে। তোমার বানানো ফুচকা সবাই পছন্দ করেছে তো?
আর লাভ বউ, আমার ফুচকা কেউ কেনেইনি, সবাই বল্টুর কাছ থেকে কম দামে ফুচকা খেয়েছে। জিনিসপাতির যে দাম, কম দামে কি করে ফুচকা বিক্রি করি বলো তো? আমি মনে হয় ফুচকার ব্যবসাটাও করতে পারবো না।
হায় সৃষ্টিকর্তা, তুমি কি আমার স্বামীকে সৎ পথে উপার্জন করতে দিবে নে? এভাবে অভাবের জীবন আর কতদিন কাটাবো? স্বামী আমার কোনো রোজগার না করে ঘরে চলে এসেছে। ভেবেছিলাম কোনো খাবার কিনে আনবে, এবার কি খাবো? হায় কপাল আমার। খাবারের যখন আর কোনো উপায়ই নেই, এই কাঁচা কাঁঠালে শেষ ভরসা।
আহা বউ, এ কোন আলুর তরকারি রান্না করেছো? খেতে যা সুস্বাদু হয়েছে না! আহা, দাও দাও, আরো একটু তরকারি দাও।
<laughs> ওগো, ওগুলো আলু নয় গো, কাঁঠাল কাঁঠাল। কাঁচা কাঁঠালের তরকারিটা তোমার পছন্দ হয়েছে বুঝি?
এটা কাঁঠালের তরকারি? আরে আমি তো বুঝতেই পারিনি। বউ, আমার মাথায় এই তরকারি খেয়ে একটা বুদ্ধি এসেছে। আমরা যদি ফুচকায় আলুর পুরের বদলে কাঁঠালের পুর দেই তবে কেমন স্বাদ হবে বলো তো?
ওগো, দারুণ হবে। তোমার মাথায় বেশ ভালো একটা বুদ্ধি এসেছে। বনে সবাই আলাদা স্বাদের জন্য বেশি টাকা দিয়ে হলেও আমাদের ফুচকা কিনে খাবে।
<laughs> তবে ঠিক আছে, কাল আমি আবার ফুচকার দোকান নিয়ে বের হব। তুমি কাঁঠালের পুরোটা সকাল সকাল তৈরি করে রেখো। ফুচকা নিবে গো ফুচকা, নতুন স্বাদের ফুচকা, বিশ টাকা প্লেট। ফুচকা নিবে গো ফুচকা, একদম মজাদার ফুচকা।
নতুন স্বাদের ফুচকা বিক্রি, চল চল। বিশ টাকা হয়েছে তো কি হয়েছে, দেখি তো খেয়ে নতুন স্বাদের ফুচকা খেতে কেমন লাগে। এই মিচকে, দে তো দেখি নতুন স্বাদের ফুচকা খেতে কেমন লাগে। ফুচকা ভালো না লাগলে কিন্তু টাকা নেই।
আরে একবার খেয়েই দেখো না, নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের, একেবারেই সুস্বাদু।
ওয়াও, বাহ রে বাহ, এমন ফুচকা আমি আমার বাপের জন্মেও খাইনি। বিশ টাকা কেন, এই ফুচকার দাম তো পঞ্চাশ টাকা হওয়া উচিত। দে দে, আমাকে আরো ফুচকা দে। আরে আহ!
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো দিচ্ছি, খাও, যত ইচ্ছে খাও, যত ইচ্ছে ফুচকা খাও। <laughs>
এই মিসকে বেটা আবার কি নতুন স্বাদের ফুচকা নিয়ে এলো? কম দামে বিক্রি করেও কেউ আমার ফুচকা খাচ্ছে না। আজ তো আমার লস আর লস।
এই যে একশো, এই যে দুইশো, এই যে তিনশো। <laughs> বউ, আজ ফুচকা বিক্রি করে আমাদের অনেক টাকা লাভ হয়েছে। এখন থেকে আমাদের সংসারে আর অভাব থাকবে না।
ওগো, এবার আমাদের ভাগ্য ঠিক খুলবে, দেখে নিও। এবার টাকাগুলো আলমারিতে তুলে রেখে শুয়ে পড়ো। কাল আমি আরো বেশি করে কাঁঠালের পুর বানিয়ে দিব। কাঁঠালের পুর দিয়ে যত বেশি ফুচকা বিক্রি করবে তত লাভ।
ওগো, অত চিন্তা করো না গো, আজ মিচকে বেশি ফুচকা বিক্রি করেছে তো কি হয়েছে? আমি না হয় কাল মিচকের বউয়ের কাছে গল্প করতে যাওয়া ছল করে সব কিছু শুনে আসবো, কি কারণে তাদের ফুচকা এত স্বাদ হয়।
হায় হায় রে, এত লস হয়ে গেল আমার আজ। বউ, মিসকে কি দিয়ে ফুচকা বানায় তা না জানা পর্যন্ত যে আজ রাতে আমার ঘুমই হবে না। জ্বালা রে অন্তর জ্বালা।
কি গো দিদি, ফুচকার পুর বানাচ্ছ বুঝি? বনে সবার মুখে শুনেছি মিচকে দাদার ফুচকা নাকি আলাদা স্বাদ, তা কি দিয়ে পুর বানাও দিদি?
হুম, আমি ঠিক বুঝতে পেরেছি। গোপন রহস্য আমার কাছ থেকে শুনে নিয়ে নিজেরাও ফুচকা বানাবে। তারা বলছি আমি। দিদি, চুমকি দিদি, তুমি শুনবে? আসলে ফুচকার পুরে তো আমি মাটি মিশিয়ে দেই, তাই তো এত স্বাদ হয়।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে দিদি, আমি তবে এবার বাড়িতে যাই, আমার যে অনেক কাজ পড়ে আছে।
<laughs> মিসকে, তোর ফুচকার গোপন রহস্য আমি জেনে গেছি। আজ দেখবি তোর থেকে কত বেশি ফুচকা আমি বিক্রি করি। আজ নতুন স্বাদের ফুচকা এনেছি গো, ফুচকা, এসো এসো, সেই স্বাদের ফুচকা খেয়ে যাও, এসো।
বাঘিনী দিদি, মিচকের দোকানে মজাদার সাথে ফুচকা তো প্রতিদিনই খাই, চলো আজ বল্টুর দোকানে ফুচকা খাবো। নতুন স্বাদের ফুচকা খেয়ে দেখি কেমন লাগে।
আরে দিদিরা যে, এসো এসো, আজ এমন ফুচকা এনেছি খেলে বারবার খেতে চাইবে। খাও, নাও আমার ফুচকা খাও, সেই স্বাদের ফুচকা।
ওয়াক থু, বল্টুর বাচ্চা বল্টু, তুই আমাকে কি খেতে দিলি? এসব কি নতুন স্বাদের ফুচকা বলে অখাদ্য খাওয়াচ্ছিস আমাদের? এই ধর তো বাঘিনী দিদি, এই বল্টুকে কঠিন শিক্ষা দিব।
ওরে বাবা রে, ছেড়ে দে রে, ওরে মারে, মরে গেলাম তো। আমি তো মিসকের মতো মাটি দিয়ে ফুচকার পুর বানিয়েছিলাম। ওরে বাবা রে, ওরে মা রে, ছেড়ে দে রে।
বল্টু অধিক হিংসার কারণে আজ মার খাচ্ছে। বোকা বল্টু মাটি দিয়ে পুর বানিয়েছে।
ওগো, আজও তো দেখছি তোমার বেশ লাভ হয়েছে। সৃষ্টিকর্তা সত্যি এই গরিবের প্রতি সদয় হয়েছে। দেখেছো গো, বলেছিলুম নে, সৎ পথে থাকলে ঠিক ভাগ্য আপনা আপনি খুলে যায়।
হ্যাঁ বউ, তুমি আসলেই ঠিক কথা বলেছিলে। দেখো না ফুচকা বিক্রি করে প্রতিদিন কেমন লাভ হচ্ছে আমার।
ধর ধর জঙ্গলু চোরাকে সবাই ধর, ধর ধর, আমার সোনা দানা নিয়ে পালিয়ে গেল রে, ধর ধর বলছি ধর। না না, আগে হাতের এই পুটলিটা কোথাও লুকাতে হবে আমাকে, পরে সবাই আমার পিছন থেকে চলে গেলে এই পুটলিটা নেব। এই তো একটা কাঁঠাল গাছ, একটা কাঁঠালের মাঝে পুটলিটা লুকিয়ে ফেলি। এই তো ধরতে পেরেছি জংলু শিয়ালকে। দে বেটা, আমার সোনা দানা যা চুরি করেছিস সব ফেরত দে বলছি। আমি কোনো সোনা দানা চুরি করিনি, দেখো আমার হাতে কিছুই নেই। বেটা মিথ্যা কথা বলছিস, আমি নিজের চোখে দেখেছি চুরি করা। এই এই তোরা মার সবাই, এই চোরকে মার, মার সবাই। কি গো, গাছ থেকে এই কাঁঠালটা পড়ে আছে কেন? কাঁঠালটা পেকে গেছে নাকি?
হ্যাঁ গো, মনে হয় পেকে গেছে। চলো কাঁঠালটা তুলে ঘরে নিয়ে চলো। ও মা, কাঁঠালের ভিতর থেকে এটা কিসের পুটলি বের হলো? এ কি গো, এ তো দেখছি অনেকগুলো সোনার গহনা। কাঁঠালের মধ্যে এলো কি করে গো?
আরে বউ, সৃষ্টিকর্তা আমাদের এত কষ্ট দেখে তাড়াতাড়ি বড়লোক হওয়ার জন্য বুঝি অলৌকিকভাবে কাঁঠালের মধ্যে সোনার গহনা দিয়েছে। বউ, আমাদের ভাগ্য তো খুলে গেছে মাইরি।
ঠিক বলেছো গো, ঠিক বলেছো। যখন ভাগ্য খুলতে শুরু করে সব দিক দিয়ে খোলে। <laughs> চলো গহনাগুলো ঘরে নিয়ে যাই।
আমার মেয়ে, হায় হায় রে আমার মেয়ে।
কে যেন কাছে মনে হচ্ছে, কিন্তু কাউকেই তো দেখতে পাচ্ছি না। মা বেলি, তাড়াতাড়ি চল, দ্রুত বাড়িতে পৌঁছাতে হবে।
দে দে বলছি, আমার মেয়েকে আমার কাছে দিয়ে দে।
হায় হায়, এ কি সর্বনাশা কাণ্ড! এ তো আমার মেয়ে। ছাড়ো ছাড়ো আমার মেয়েকে, ছাড়ো বলছি। আহ, আমার মেয়ে, মা বেলি, মা রে।
এ কি, মামি এখানে অজ্ঞান হয়ে পড়ে আছে কেন? মামিকে এক্ষুনি বাড়ি নিয়ে যেতে হবে।
আমার মেয়ে, এই নে মা, কাঁঠাল খা। আমি আমার মায়ের কাছে যাব, আমি তো কাঁঠাল খাই না। আমার মা কোথায়? কাঁঠাল খাবে না? কিন্তু আমার মেয়ে তো কাঁঠাল পছন্দ করে, তার মানে তুই আমার মেয়ে
না, আমি তোমার মেয়ে নই, আমি আমার মায়ের কাছে যাব।
ওগো, আমার মেয়ে, আমার মেয়ে, আমার মেয়েকে নিয়ে গেছে, আমার মেয়েকে নিয়ে গেছে।
হায় খোদা, আমার এ কি সর্বনাশ হয়ে গেল।
কেঁদে আর কি হবে মামা, যা হবার হয়ে গেছে। শান্ত হন মামা, শান্ত হন।
না, আমি এক্ষুনি আমার মেয়েকে খুঁজতে যাব। মা রে মা আমার, আমরা কি করে তোকে ছাড়া বাঁচবো রে মা। হায় খোদা, এ তুমি কি করলে?
শান্ত হন মামা, শান্ত হন।
আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বে ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আছে আমার পাগলা ঘোড়া। বাছা, আমি এসে গেছি, আমার সোনা, আয় আয় আমার কাছে। আ বুবু ভূত, মা বাঁচাও আমাকে, মা বাঁচাও। আমার সন্তান, এই নাও কাঁঠাল খাবা। না, আমি কাঁঠাল খাবো না, আমি মায়ের কাছে যাব। আমি তোর মা, নে মা কাঁঠাল খেয়ে নে, অনেক কাঁঠাল আছে আমার কাছে। হি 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 হি। না, তুমি আমার মা নও, তুমি একটা ডাইনি। আমি কাঁঠাল খাবো না, আমি মায়ের কাছে যাব। তুই কাঁঠাল খাবি না? তার মানে তুই আমার মেয়ে নস? আমার মেয়ে তো কাঁঠাল খেতে অনেক ভালোবাসে। কাঁঠাল খাবি না তাহলে মর এবার। বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে আসছে, কিন্তু মেয়েটা তো এখনো বাড়ি ফিরল নে। না, আর হাত গুটিয়ে বসে থাকা যাবে না, একটু সামনে গিয়ে দেখি মেয়েটা ফিরতে এত দেরি করছে কেন। না, এ হতে পারে না, এ আমি কি দেখছি? হায় খোদা, এই দৃশ্য দেখার আগে আমার মৃত্যু কেন হলো না?
আহারে, কি দিনকাল পড়লো! এমন আজগুবি ঘটনা এর আগে তো কখনো ঘটেনি। সেই দিন বাঘ মামার মেয়ে বেলির লাশ এখানে পাওয়া গেছে, আর আজকে চিত্রার লাশ পাওয়া গেল।
কি সব ভুতুরে কাণ্ড রে বাবা, এমন ভাবে মেরেছে মেয়েটাকে, আহারে ভাবতেই খারাপ লাগছে।
হায় খোদা, এ তুমি আমাকে কোন পাপের শাস্তি দিলে? চিত্রাকে ছাড়া আমি কেমন করে বাঁচবো?
আমার মেয়েটা কোথায় হারিয়ে গেল? আমি যে ওর জন্য অনেক কাঁঠাল রেখেছি। আমার মেয়ে কাঁঠাল খেতে যে ভীষণ পছন্দ করে। আমি জানি একদিন ঠিক আমি আমার মেয়েকে কাঁঠাল খাওয়াতে পারবো।
মারে তাড়াতাড়ি চল, শুনেছি এ জায়গাটা অতটা ভালো না, তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে পারলেই বেঁচে যায়।
ওই তো, ওই তো আমার মেয়ে। এই, আমার মেয়েকে দে বলছি, দে আমার মেয়েকে।
ওরে বাবা রে, ভূত, এ তোমার সন্তান হতে যাবে কেন? এ তো আমার সন্তান।
আমার মেয়েকে নিয়ে কোথায় যাচ্ছিস? দে, দে বলছি আমার মেয়েকে।
হায় হায়, এ কি সর্বনাশ হলো আমার! পেতনিটা আমার মেয়েকে নিয়ে কোথায় চলে গেল?
কি হয়েছে ভাবি, এভাবে কাঁদছেন কেন?
ভাই রে, আমার যে সর্বনাশ হয়ে গেছে। একটা পেতনি এসে ববিকে আমার থেকে কেড়ে নিয়ে গেছে। এখন আমি কি করব?
হায় হায়, কি করবেন ভাবি? এই রাস্তা দিয়ে কেন এসেছেন বলুন তো? সব জেনেও এমন বোকামো করাটা আপনার ঠিক হয়নি ভাবি। জেনে বুঝেই মেয়েটাকে বিপদের মুখে ফেলে দিলেন। এখন আর ভেবে কোনো লাভ নেই ভাবি, চলুন আপনাকে বাড়ি পৌঁছে দেই।
হায় খোদা, এ কি হয়ে গেল?
এই রে, আমার মেয়েটা সারাদিন বাড়িতে একা একা থাকে। না, মেয়েটাকে আজকেই সাবধান করে দেব। বউকে হারিয়েছি, মেয়েকে হারাতে চাই না। ও যে আমার বড় আদরের।
<laughs> জানি না কি অভিশাপ লেগেছে এই পাড়ার উপরে, এক এক করে সব বাচ্চারা মরে যাচ্ছে। হায় খোদা, তুমি আমার মেয়েটাকে কেন কেড়ে নিলে, কেন? বাবা হয়ে কি করে সন্তান হারানোর শোক সইব আমি?
মারে, আমাকে ক্ষমা করে দিস রে মা, ক্ষমা করে দিস। আমি তোকে বাঁচাতে পারিনি রে মা। আজ নিজের ভুলে তোকে নিজে হারিয়েছি আমি। মারে, আমাকে ক্ষমা করে দিস রে মা।
মা টুম্পা, আমার কথা মন দিয়ে শুন রে মা। জঙ্গলের পাশের কাঁঠাল গাছটায় তুই কিন্তু একা একাই একদম যাবি না। আমার কথা তোর মনে থাকবে তো রে মা?
হ্যাঁ বাবা, মনে থাকবে। আমি একা একা একদম ওখানে যাব না। আমার মেয়েকে আমার চাই চাই, যতদিন না আমি আমার মেয়েকে খুঁজে পাবো ততদিন আমার শান্তি নেই।
কাঁঠাল গাছের সেই পেতনি এভাবেই বাচ্চাদেরকে ধরে কাঁঠাল খাওয়ানোর চেষ্টা করে, আর কেউ কাঁঠাল না খেলে তাকে মেরে কাঁঠাল গাছে ঝুলিয়ে রাখতো।
আর এভাবেই কেটে যায় আরো কয়েকদিন।
মারে, সাবধানে থাকিস, একা কোথাও যাস না কিন্তু। আমি বেরোলাম রে মা।
বাড়িতে একা একা আর ভালোই লাগছে না, তার চেয়ে বরং বাড়ি থেকে একটু ঘুরে আসি। কি সুন্দর ফুল! উমা, কি সুন্দর প্রজাপতি! আহা, আমার যে কি ভালো লাগছে। এই প্রজাপতিটাকে ধরে আমি বাড়ি নিয়ে যাব। আমার মেয়ে, আমার মেয়ে কোথায় গেল? কে কাঁদছে এভাবে? এ কি, প্রজাপতিটা কোথায় চলে গেল? এ আমি কোথায় এলাম? এ কি, কে তুমি? এভাবে কাঁদছো কেন? তোমার কি হয়েছে?
ওই তো, ওই তো আমার মেয়ে। মারে, আমি যে তোর মা।
কি বললে? তুমি আমার মা হও? মায়েরা বুঝি এমন হয় দেখতে?
হয় রে হয়, চল রে মা আমার সাথে চল, আমি তোকে অনেক কাঁঠাল খেতে দিব। তোর জন্য আমি অনেক কাঁঠাল রেখেছি রে মা।
কাঁঠাল? সত্যি সত্যি বলছো, তুমি আমাকে কাঁঠাল খেতে দিবে? ইস, কতদিন হলো আমি কাঁঠাল খাই না। জানো, কাঁঠাল আমার ভীষণ প্রিয়।
জানি রে মা জানি, তুই কাঁঠাল খেতে ভীষণ পছন্দ করিস, আর তাই তো আমি তোকে নিতে এসেছি। আমার সাথে চল রে মা।
কিন্তু তুমি কি করে জানলে যে আমি কাঁঠাল খেতে পছন্দ করি?
আমি তোর মা রে, আয় রে মা, আয়, আয় আমার সাথে।
মা টুম্পা, মা টুম্পা, মারে কোথায় গেলি? এ কি, টুম্পা মা আমার কোথায় গেছে? মা টুম্পা, টুম্পা রে, মেয়েটা আমার কোথায় গেছে? হায় খোদা, তুমি আমার মেয়েকে দেখে রেখো। না, আর দেরি করা যাবে না, এক্ষুনি আমার মেয়েকে খুঁজতে হবে।
এই নে মা, কাঁঠাল খা। আহারে,
এতদিন পর আমি আমার মেয়েটাকে কাঁঠাল খাওয়াতে পারলাম। নে রে মা, কাঁঠাল খেয়ে নে। আ, কি স্বাদ! এটাই আমার মেয়ে, কি সুন্দর করে কাঁঠাল খাচ্ছে। না, আমি আমার মেয়েকে আর হারাতে দিব না, ওকে আমি অনেক দূরে নিয়ে চলে যাব।
না না, আমাকে আরো দ্রুত পা চালাতে হবে। ওই কাঁঠাল গাছতলায় আমাকে তাড়াতাড়ি যেতে হবে। মা টুম্পা, মা রে, তুই ওখানে কি করছিস? আয় রে মা, আয় আমার কাছে।
না না, ও কোথাও যাবে না, ও আমার সন্তান, আমি ওকে আমার সাথে নিয়ে যাব।
আমার মেয়েকে ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও আমার মেয়েকে, ও যে আমার বড় আদরের মেয়ে।
না না, ও আমার মেয়ে আর আমি ওর মা।
কিংকং দাদা, তুমি বলো তো টুম্পা কার মেয়ে?
কার আবার, তোমার মেয়ে?
শুনলে শুনলে তো তুমি, টুম্পা আমার মেয়ে।
বাবা, বাবা, আমি তোমার কাছে যাব। ও যদি তোর মেয়ে হয় তাহলে ও কাঁঠাল খেলো কেন? কাঁঠাল তো খেত আমার মেয়ে।
আমার মেয়ে কাঁঠাল পছন্দ করে তাই খেয়েছে, কিন্তু তোমার মেয়ের কি হয়েছে? আর কে বা তুমি বলো?
শুনতে চাস আমি কে? তবে শোন, আজ থেকে কয়েক বছর আগে আমি এই এলাকাতেই বাস করতাম। স্বামীকে হারিয়ে ছোট্ট মেয়েটাকে নিয়ে অনেক কষ্টে দিন কাটাতাম। অন্যের বাড়িতে কাজ করে যা পেতাম তা দিয়ে কোনো রকমে সংসার চালাতাম। একদিন
মারে, আর কাঁদিস না রে মা, আজ কাজ করে যা টাকা পাবো তা দিয়ে তোর জন্য কাঁঠাল কিনে আনবো। এবার আমি যাই রে মা।
আমি জানি মা আজকে আমার জন্য কাঁঠাল নিয়ে আসবে না, তার চেয়ে বরং আমি সর্দার দাদুর কাছ থেকে কাঁঠাল পেড়ে খাবো।
তোর এত বড় সাহস, তুই আমার গাছের কাঁঠাল পারছিস? এই বল্টু, এই পিচ্চি মেয়েটাকে এমন শাস্তি দে যাতে ওর কাঁঠাল খাওয়ার স্বাদ সারা জীবনের জন্য চুকে যায়।
আহ!
গরিবের আবার কাঁঠাল খাওয়ার শখ হয়েছে, খা এবার কাঁঠাল। এই বল্টু চল।
শিখা, মা আমার, তোর কি হয়েছে? কথা বল মা, কথা বল। হায় খোদা, এ তুমি কি করলে? আমি যে আমার মেয়েকে কাঁঠাল খাওয়াতে পারলাম না।
মারা যাওয়ার পর আমি অতৃপ্ত আত্মা হয়ে ফিরে এলেও আমার মেয়েকে আর পাইনি। তাই আমার বিশ্বাস আমার মেয়ে নতুন করে জন্ম নিয়েছে।
আরে সামান্য কাঁঠালের জন্য নিজের সন্তানকে হারিয়েছে, কিন্তু তারপরও ওকে এখানে রাখা যাবে না। ওকে যেভাবেই হোক বোঝাতে হবে, নয়তো আমার মেয়ের প্রাণ সংশয় কিছুতেই কাটবে না। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, তোমার মেয়ে আবার নতুন করে জন্ম নিয়েছে। এই টুম্পাই সেই মেয়ে। কিন্তু তুমি যা চাইছো তা কিছুতেই সম্ভব নয়, কারণ তুমি মৃত আর তোমার সন্তান জীবিত। আর যদি ওকে তুমি নিয়ে যাও, তবে ও জীবিত হয়ে কি করে মৃত লোকে থাকবে বলো তো? ওর তো অনেক কষ্ট হবে।
তাই তো, এটা তো ভেবে দেখিনি আমি। তাহলে আমার মেয়েটা কোথায় থাকবে রে?
কোথায় আবার, আমার কাছে থাকবে। ও যেমন তোমার মেয়ে তেমন আমারও মেয়ে।
তোমার কাছে থাকবে? হ্যাঁ হ্যাঁ, ও তোমার কাছেই থাকবে। তবে আমাকে কথা দিতে হবে ও যেন কখনো কষ্ট না পায়।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার মেয়েকে আমি কোনো রকম কষ্ট পেতে দেব না, সারা জীবন ওর খেয়াল রাখবো।
এবার আমি নিশ্চিন্ত হতে পারলাম। যা মা, তোর বাবার কাছে যা। মারে, তুই ভালো থাকিস মা, ভালো থাকিস।
কিছু কিছু সময় মিথ্যেটাকেও সত্যি প্রমাণ করতে হয়। মারে চল মা, বাড়ি চল।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর এমনই সব গল্প পেতে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।